এখন আমি মশুরের ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। প্রচণ্ড গরম, বৃষ্টি নেই, প্রচুর গরম, একটু বৃষ্টি হইতেছে না, খুবই খারাপ লাগতেছে। রান্নাঘরে আসতে মন চাইতেছে না। আমার পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো হলুদ অ্যাড করব, লবণ অ্যাড করলাম, মরিচের গুঁড়ো অ্যাড করলাম। আমি আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিব। মশলাটাকে আমি সুন্দর করে ভেজে নিব। তারপর আমি রুই মাছের মাথা দিয়ে মুসুরির ডাল দিয়ে মুড়িঘন্ট করব। আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমি মাছটা দিয়ে দিব। মাথাটাও আমি সুন্দর করে মশলাগুলিকে একসাথে মিশিয়ে দিব। আমার কষানো প্রায় শেষ। এখন আমি ধুয়ে রেখেছিলাম মুসুরির ডাল, আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম কম সময়ের জন্য, যেন মুসুরির ডালটা সিদ্ধ হয়ে যায়, সময় বেশি দরকার হয় না। এই জন্য আমি এখন মুসুরির ডালগুলি দিয়ে দিব। আমি সুন্দর করে মুসুরির ডালটার ভিতরে মশলাগুলি নেড়ে চেড়ে নিব। আমি মুসুরির ডালটা সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি আর পানি অ্যাড করব না। এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট পর আবার আসব। আরেক চুলায় আমি মুরগির মাংসটা বসিয়ে দিলাম। মুরগির মাংস রান্না করব। আর ডাল দিয়ে মাছের মাথা দিয়ে কার কার পছন্দ? আমি সুন্দর ফ্লেভার আসার জন্য 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। মুসুরির ডাল দিয়ে মুড়ি ঘন্টা কার কার পছন্দ কমেন্টস করে বলবেন। আমার মুড়ি ঘন্টাটা শেষ রান্না, এখন আমি তুলে নিব আর দেখে নিব লবণটা পারফেক্ট মতো আছে কিনা। আমার কাছে মুড়ি ঘন্টাটা সেই লাগে, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। এখন আমি তুলে নিব। এখন আমি চুলোটা অফ করে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলি দেখবেন। আল্লাহ হাফেজ।